কে কোনো আছেন চলে আমরা আজকে ঘুরতাম যাবো China market কোবে সিটির। এটা হচ্ছে China market কোবে সিটির মধ্যে। এটা একদম চায়নাদের এলাকা বলা হয়। এটা জাপানের যত চাইনিজ আছে বা চায়না থেকে যারা ট্যুরিস্ট আসে তারা সর্বপ্রথম কোবে সিটিতে আমি এই মার্কেটে আসে। চলুন আজকে আপনাদেরকে আমি দেখাবো এই সিটি, এই যে মার্কেটটা চায়নাদের জন্য অত্যন্ত একটি মানে কি বলা হয় খুবই ফেমাস একটা মার্কেট এবং প্রত্যেক চাইনিজ যারা কোবেতে আসে তারা এটাতে একবার মাস্ট আসে আর কি। এটা একদম চাইনিজ স্টাইলে সাজানো এবং এখানের যে দোকানদার সবাই হচ্ছে চাইনিজ। এবং ইভেন একটা মজার বিষয় হচ্ছে এখানে যে দোকানদারগুলো আছে তারা বেশিরভাগ সময় বেশিরভাগ লোকই জাপানিজ বোঝে না। এখানে এই যে বেশিরভাগ হচ্ছে রেস্টুরেন্ট টাইপের আর কি, চাইনিজদের যে হাজার হাজার ফুড আছে, যত অখাদ্য কুখাদ্য আছে সব তারা খায়। তো তাকেও এই যে ফুড যত ইয়ে আছে ফেমাস যে খাবারগুলো আছে এগুলো কিন্তু সব এখানে আছে। এই রেস্টুরেন্টের এখানে বেশিরভাগ হচ্ছে রেস্টুরেন্ট এবং তাদের কিছু ট্রেডিশনালি জিনিসপত্র আছে। এই ট্রেডিশনালি জিনিসগুলোই তার এখানে বেশিরভাগ সময় দেখা যায়। যে এগুলো কি জানি একটা দিয়ে রাখছে, একটার দাম এক হাজার ইয়েন করে, দামও কিন্তু অনেক বেশি, খারাপ না। এই যে আজকে যে চলে আসছি আজকে অন্যান্য দিনের অনেক ফ্রি আর কি, যেখানে অন্যান্য দিন শনি রোববার এখানে মানুষের জন্য চাইনিজদের জন্য এখানে হাঁটা যায় না, সেই হিসেবে আজকে সপ্তাহের শেষ মতো বুধবার। তো বুধবার যেহেতু অফিস টাইম, এখন আসছি বিকালবেলা। তো বিকালবেলা আসলে ওইরকম ভিড় নাই, ভিড় না থাকার কারণে জিনিসপত্রগুলো একটু সুন্দরভাবে দেখাইতে পাইতেছি। তো ভিড় হইলে আসলে প্রচুর মানুষ থাকে। আমরা আমি আরও বেশ কয়েকবার এখানে আসছি বা আমার বাসার পাশে এটা, তো পাশে থাকার কারণে এদিকে এদিক যদি যাইতে হয় এর মধ্যে দিয়ে মাঝে মাঝে গেলে দেখি যে প্রচুর পরিমাণ ভিড় থাকে এখানে। যে এগুলো এটা হচ্ছে চায়না চকলেট দোকান। এই যে এই যে ট্রেডিশনাল কি জানি এটাকে ড্রাগন ড্রাগন বলা হয়, চাইনিজদের যে ফেমাস কি বলা হয় এটাকে, এটা জানি না আমি, যাক এটা পরে জানি না বলবো। তো ড্রাগন চাইনিজদের দেশে অনেক বিখ্যাত একটা জিনিস। তাই এই দোকানগুলা বেশিরভাগই হচ্ছে চাইনিজদের। এবং আপনার এখানে আরও ইন্টারেস্টিং বিষয় আছে যেটা ধীরে ধীরে ভিডিও শেষের ভিতরে দেখতে পারবেন। ইদানিং এই যে দেখতে পাচ্ছেন অনেক দোকান এখন বন্ধ, কারণ হচ্ছে আজকে মোটামুটি ইয়া কম সাপ্তাহিক দিন, তো সেই কারণে এখানে দুই তিনটা দোকান বন্ধ রাখছে, তারা অন্যান্য কাজ করে। এই যে এটা হচ্ছে তাদের মিলন মেলার মূল জায়গা, এখানে এসে বিভিন্ন কেনাকাটা করে। এবং এই যে এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরের ভিতরে এসে সবাই খাওয়া দাওয়া করে, আড্ডা করে বা যা যা করে। এই যে দেখতে পাচ্ছেন সবাই এখানে দাঁড়ায় রয়েছে। এটা বিশাল বড় করে সুন্দর করে একটা পার্ক হচ্ছে, তো পার্কের ভিতরে এখানে সুন্দর করে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখনও এই যে চাইনিজরা লাইনে দাঁড়ায় রয়েছে, ওই যে এই রেস্টুরেন্টে খাবে। এটা মনে হয় যে চাইনিজের একটা খুবই ফেমাস রেস্টুরেন্ট, এই জন্য এই যে সিরিয়াল ধরে খাড়াই রয়েছে। এখানে সব কিছুই এরকমই হয়, ধরুন এই ফেমাস যে এটার মধ্যে সিরিয়াল ধরে সমানে মানুষের খাড়িতে হয় সিরিয়াল করি, আর তারও কোনো হিসাব না। আর এখানে বেশিরভাগ যেটি আছে এটি সব টুরিস্ট আর কি। আর একটা জিনিস হচ্ছে কি, জাপানে চাইনিজরাই অনেক বেশি টুরিস্ট থাকে আর কি। অন্য অন্য দেশ ইউরোপ আমেরিকার তো লোক আছেই, তবে জাপানে সবচেয়ে বেশি টুরিস্ট আমি কোবে সিটিতে দেখছি চাইনিজরাই আছে। এবং এখানে অনেক চাইনিজ আসে যারা নাকি ইংরেজিও পারে না, তারপরে জাপানিজও পারে না, এখানে চাইনিজ ভাষায় কথা বলে। কারণ হচ্ছে প্রচুর পরিমাণ চাইনিজ আছে, চাইনিজ শপ আছে বা চাইনিজদের মন্দির, ব্যাংক সব আছে এই সাইডে আর কি। তো এই জন্য তারা কোবে সিটিটাতে মনে হয় যে বেশি আসে। অন্যান্য সিটিতে আমি ওই রকম দেখি না, অন্যান্য সিটিতে ইউরোপ আমেরিকান বা ইউরোপিয়ান যারা আছে তারা বেশি আসে। তো যেহেতু জাপানের মধ্যে কোবে, ওসাকা এবং kyoto এই তিনটা সিটি অনেক সুন্দর, সেজন্য জাপানের এই সিটিগুলোতে ট্যুরিস্ট পরিমাণ অনেক বেশি থাকে। তো এই দেখতে পাচ্ছেন এই যে একজন ট্যুরিস্ট ফ্যামিলি, তারা এখানে সেলফি তুলতেছে ঘুরি ঘুরি। মজার, এখানে অনেক মজার মজার লোক দেখতে পাওয়া যায় প্রায় সময় হাঁটার সময় আর কি। এই যে এখানে প্রচুর পরিমাণ এই যে সবই রেস্টুরেন্ট, এখন সাপ্তাহিক বন্ধের কারণে যে বিভিন্ন কাজ টাজ চলতেছে রেস্টুরেন্টে। এই যে সামনের দোকানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা লটারির দোকান। এই যে লটারি ধরে, এই লটারিগুলো ধরতে পারলে এরপর এখান থেকে যেটা উঠে এই দোকানের ভিতরে হাজার হাজার আইটেম আছে, কিন্তু কিনতেও পাওয়া যায়, লটারিতেও পাওয়া যায়। এবং এই যে প্রতি কি বড় বড় ব্যানার দিয়ে এরা রেস্টুরেন্টের যত খানা টানা আছে সব সাজাই রাখছে। এই যে তারপর সব খানা, এই যে এখান এই যে মহিলারা ডাকিটা আছে এই লোক রেস্টুরেন্টে আনার জন্য, এই যে সব খানা সাইনবোর্ড ভিতরে যাই খাইবো, কি কি মেনু আছে সব মেনুগুলো এখানে সাইনবোর্ডে দিয়ে রাখছে আর কি। তো এই হচ্ছে এই যে এটাও রেস্টুরেন্ট, এখানে বেশিরভাগ হচ্ছে রেস্টুরেন্ট টাইপের আর কি। আর মার্কেট অন্য কেনাকাটার মার্কেটটা অন্য সাইডে, তো ওইটাতে আরেকদিন যাইলে দেখামু। এটা এই পাশটা বেশিরভাগ হচ্ছে রেস্টুরেন্ট টাইপ বা বিভিন্ন মাল টাল কেনার। তো এই সাইডটা বেশিরভাগ হলো রেস্টুরেন্ট, দুই দুই সাইডটা দোকান আছে যেটা অন্যান্য মাল টাল হাবি জাবি বেচে আর কি। তো এটা কি আবার চাইনিজ গো, এটা তো জানি না, তো এটাও মনে হয় চাইনিজ গো কোনো একটা কিছু হইতে পারে। ওই সামনেও আর একটা দোকান আছে, দেখ এদিকেও কাজটা চলে, যাইলাম না এদিকে। তো এইদিকে যাই, যাইতে দেখতে আসি। এই যে সামনে সবই রেস্টুরেন্ট, এই যে এটাও ট্রেডিশনাল রেস্টুরেন্ট। জাপানের তো ও এই যে চাইনিজ তো ধরেন এগো রাজ্যের অভাব নেই, এক রাজ্যের একরকম ট্রেডিশনাল, বিভিন্ন রাজ্যের এখানে দোকান আছে আর কি। তারপর ওই যে সিটি আর কি, সিটির বিভিন্ন দোকান আছে। এই যে একটা দোকান আছে, এখানে ফুতুল মুতুল আবি জাবি যত কিছু আছে, পোলা পাইনে খেলনা মেলনা যা আছে সবই এনে বেচে। তো এটিও সব চাইনিজ, এরা যে গেছিলাম এরা জাপানিজ তেমন একটা বোঝে না, ইংরেজিও তেমন একটা বোঝে না, এই হলো সমস্যা। এই যে তারপর এটা আবার অন্য দোকান, এটার মধ্যে ওই যে কি জানি মুরগির মাংস, ওই যে ওই যে রিকিতা ঝুলতে আছে, এটা রিকিতা কয় ওই শুয়ার, শুয়ারের মাংস বেচে এখানের মধ্যে। যে শুকর ফ্রাই করি সুন্দর মতো ফ্রাই করে বেচতে আছে। এই যে এটা হচ্ছে আর একটা দোকান, এই জিনিস জাপান চাইনিজের মনে হয় এটা সাদা সাদা একটা কি আছে, এটা মনে হয় ফেমাস খানা। এটা দেখলাম যে সব দোকানে আছে, দেখলাম যে সব দোকানে এটা সবাই বেচে এবং প্রত্যেকটা ফ্রাই টুরিস্টে এই খানাটা বেশি খায় আর কি। তো আইতে আইতে প্রায় শেষ পর্যায়ে গেছি গিয়া, ওই যে আঙ্গুরের ছবি বিড়ি দিয়ে এটা সাইনবোর্ড দিয়ে হিসেবে গেছে কিন। যাক, এটা কিছু না, আমরা আইতে আইতে শেষ পর্যায়ে গেছি গিয়া। এটার এই যে আরেকটা গেট, এই যে শেষ মাথাত। তো ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কিছু জানা থাকলে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।